ইরানে সরকার বিরোধী বিক্ষোভের জেরে ওয়াশিংটন তেহরান উত্তেজনার পারদ পৌঁছায় চরমে। আন্দোলন থামলেও অব্যাহত ছিল দুদেশের পাল্টাপাল্টি হুমকি-ধামকি, যার জেরে মধ্যপ্রাচ্যে নতুন যুদ্ধের শঙ্কা তীব্র হয়েছিল। এক মাসের বেশি সময় ধরে চলা উত্তেজনা শেষে এখন নমনীয়তা দেখাচ্ছে যুক্তরাষ্ট্র ইরান। গত জুনে ইসরায়েলি হামলার জেরে থমকে যাওয়া পারমাণবিক আলোচনা শুরু হচ্ছে আবারও। শুক্রবার তুরস্কের ইস্তাম্বুলে শুরু হচ্ছে দুপক্ষের বৈঠক, যাতে অংশ নেবেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ও হোয়াইট হাউসের বিশেষ দূত স্টিভ উইটকফ। সৌদি আরব ও মিশরের মতো দেশগুলোর প্রতিনিধিদেরও এই আলোচনায় অংশ নেয়ার কথা রয়েছে। উত্তেজনা কমাতে কূটনৈতিক প্রচেষ্টার কথা নিশ্চিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ইরান চুক্তিতে না গেলে প্রয়োজনে হামলার ইঙ্গিতও দিয়ে রেখেছেন মার্কিন president.
Well, we're talking about that. We have ships in 1 week. Well, I can't tell you what I'm going to do because right now, we have a tremendous force going there, just like we did in Venezuela, even bigger.
এখনও ইরানের দিকে জাহাজ যাচ্ছে, সবচেয়ে বড় ও শক্তিশালী জাহাজ। তাদের সাথে আমাদের আলোচনা চলছে, দেখব কতটা কার্যকর হয়। কি পদক্ষেপ নেব এই মুহূর্তে বলা সম্ভব নয়।
And they'll be there soon.
সেখানে ভেনেজুয়েলার চেয়েও বড় বহর আছে আমাদের।
And I'd like to see a deal negotiated.
তবে আলোচনার মাধ্যমে যদি সমাধান করতে পারি সেটি দারুণ হবে।
I don't know that that's going to happen, but I mean, if I knew, I wouldn't be able to.
ইরানের দাবি, মার্কিন ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে, আর তাই এখন আলোচনায় বসতে চাচ্ছে তারাই।
حالا اونها هستن که مجدد حرف از
পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে কূটনৈতিক সমাধান চায় দেশটিও।
بعد از شکست در این توطئه اخیر،
আবারও তাদের ষড়যন্ত্র ব্যর্থ হওয়ায় এখন তারাই কূটনীতির কথা বলছে।
حالا اونها هستن که مجدد حرف از دیپلماسی می‌زنن
আমরা সর্বদা কূটনীতির জন্য প্রস্তুত ছিলাম, তবে সেটি হতে হবে পারস্পরিক শ্রদ্ধা রেখে এবং ইরানি জনগণের স্বার্থ সুরক্ষিত করার জন্য।
و ما هم همیشه آماده دیپلماسی بودیم، به شرط آنکه از موضع برابر باشه، به شرط آنکه با احترام متقابل باشه.
কেউ সম্মানের সাথে কথা বললে তাকেও সম্মান দেখানো হবে, বল প্রয়োগ করলে উত্তরও হবে একই ভাষায়।
এর আগে ইরানের পারমাণবিক তৎপরতা বন্ধে চুক্তির লক্ষ্যে গত বছর দফায় দফায় বৈঠকে বসেছিল দেশ দুটি। ইরানে ইসরায়েলি হামলার জেরে পরে ভেস্তে যায় সেই আলোচনা। মোস্তফা মাহমুদ, Jamuna news.